ওটা কি টাইগার চিংড়ি নাকি বড়টা?
ও হরিণ এই
কাকু ওঠান তো, ওই যে বড়টা ওঠান, ওই যে বড়টা, এটাকে বলে বাগদা বলে না?
এইটা বাগদা। হ্যাঁ, এগুলো বাগদা।
এগুলো কত করে কেজি যায়?
এই 1100 টাকা।
1100 টাকা কেজি যায়, অনেক দাম তো।
হুম।
এটা কিন্তু এই টাইগার চিংড়ি বলে এটাকে।
না, এটা বাগদা চিংড়ি বলে।
একটা আছে না টাইগার চিংড়ি আছে না একটা,
এইটা বলে ষাটি চিংড়ি।
এটা ছাটি চিংড়ি। এটা মনে হয় কি মিঠা পানিতে হয়, আর লোনা, আর ওগুলো লোনা পানিতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আপনি চাষ করেন চিংড়ি নাকি আপনি শুধু বেচা কেনা করেন?
ওই চাষ করি, বেচাকেনা সব দিক চলে।
আপনার বাসা কোনটা?
ওই সাইডে।
ও,
এগুলো হরিণা চিংড়ি, এ 700 টাকা।
এগুলো কত করে? 700 টাকা।
এগুলো হরিণা।
তো মানে আমতলায় যে আম ভাও, ঠিক আছে, বলে মুরব্বীর কথা ঠিক আছে, কারণ আমাদের এলাকা মানে কিন্তু ঢাকাতেও একই দাম, আর এখানেও কিন্তু এই একই রকম দাম দেখলাম, দামের কোনো তারতম্য দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তবে একটা জিনিস কি, এখানে যেটা ফ্রেশ পাই তো পাওয়া যাইতেছে, আর আমরা ওদিকে পাই দেখছি হয়তো মাথা গলে গেছে, না শরীর বডি গলে গেছে, এইরকম আর কি।
এগুলো টাটকা মাছ, ঘেরের থেকে উঠানো।
হ্যাঁ, আপনি তো মনে হয় ছোটবেলা থেকে মনে হয় এগুলোর সাথে জড়িত আছেন, এই চিংড়ি মাছ চাষের সাথে।
হ্যাঁ জি। আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হলো ইয়েতে, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
কত কাঁকড়া এগুলো কত করে বিক্রি হয়? বা একটা হাতে নেবেন না, বড় সমস্যা যদি না থাকে।
এগুলো 1500 টাকা কেজি ওই,
1500 টাকা কেজি। ওরে খোদার।
এগুলো 500 টাকা কেজি। এটা হচ্ছে গ্রেড আছে,
এটার মধ্যে যে একটা আছে না মহিলা পুরুষ, মহিলাটার দাম বেশি তাই না?
ওই তো মহিলা।
এটা মনে হয় মহিলা না, ফিমেল কাঁকড়া।
হ্যাঁ।
গ্রেড আছে।
আর পুরুষ কোনটা?
চড়া একটু হয়ে গেছে।
মহিলা
কিন্তু নাই।
পুরুষটার দাম কম তাই না তো?
হুম।
হ্যাঁ, ওর দাম আছে 1200 টাকা কেজি, 500 এটা 1250 টাকা কেজি।
তো বন্ধুরা দেখতে পেলেন কাঁকড়া, একদম জীবন্ত কাঁকড়া। এগুলো তো ঘেরের মধ্যে পাওয়া যায় তাই না? 1200-1500 টাকা কেজি বিক্রি হয়। যেটা যত বড় ওটা গ্রেড অনুযায়ী ওটার দাম। আমরা নেটে নেটে দেখি যেগুলো মানে সাইজ বড়, ওগুলো গ্রেড অনুযায়ী দাম থাকে। তো এটা কাঁকড়ার তো এটা তো কোনো আলাদা কোনো চাষ পদ্ধতি নেই, মানে এটা বোনাস হিসাবে। ভাই
আছে, ও কাজ চাষ আলাদা করে।
হ্যাঁ,
এই যে কাঁকড়ার যে চাষটা, এটা তো মনে হয় আপনার মানে আলাদা কোনো যে এটার মধ্যে খরচ বা এরকম কিছু না, এটা জাস্ট বোনাস হিসেবে মনে হয় থাকে নাকি?
এই আমাদের এইসব ঘরে ছাড়ে 1 কেজি 2 কেজি ছাড়ে। আর এমনি চাষ ধারা করে তারা প্রজেক্ট আছে,
ও হ্যাঁ, মানে চাষ ছাড়া যারা করে।
তারা এই নেট দিয়ে ঘিরে প্রজেক্ট করা আছে, তারা চাষ করে। এমনি সিম্পলি ঘিরে ছাড়ে 2-1 কেজি করে।
ওই চিংড়ি আর কাঁকড়া যে একসাথে থাকে, তাতে কি চিংড়ির ক্ষতি করে এরা?
না, অল্প থাকলে কোনো সমস্যা নেই,
বেশি থাকলে আর কি চিংড়ি খেয়ে ফেলে।
বেশি দিলে কি মাছ খেয়ে ফেলায় খাবার।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা আজকে এতক্ষণ ছিলাম সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার বাবুরাবাদে। তো এখানে আমরা দেখলাম বিভিন্ন ধরনের চিংড়ি বেচা কেনা এবং তাদের সাইজ অনুযায়ী, জাত অনুযায়ী বিভিন্ন দাম। সেই সাথে আমরা দেখলাম এখানকার লোনা পানির যে কাঁকড়াগুলো, সেই কাঁকড়াগুলো এখানে দেখলাম বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, কোনোটা 1500 টাকা, কোনোটা 1200 টাকা। যাই হোক বন্ধু, ওভারঅল এখানে এসে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে। আর এখানকার মানুষগুলো কিন্তু খুবই স্বজনপ্রীতি এবং তারা অতিথি পরায়ণ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।